এই গানটা আমার নিজের লেখা গান। আমার এক মামাতো ভাইয়ের বর্ণনা দিয়ে আমি এই গানটা লিখেছি। তা আপনারা শুনে দেখেন যে গানের কথাটা, সুর আমার নাই, আমি নিজে যেহেতু লিখেছি, কারোর কাছে আমি যাই নাই, কারণ কারোর কাছে গেলে পরে আমাকে অ্যালাউ করবে না। তাই আমি নিজে গানটা শোনাচ্ছি। যদি আপনারা আমার গানটা শোনেন, ভালো লাগে, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই আশাটা আপনাদের পরে আমি রাখবো।
থেকে আবার শুরু করেন, টাকা পয়সা।
টাকা পয়সা কাড়ি কাড়ি, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি ভুরি ভুরি ভাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই। টাকা যেন ওদের কাছে কাগজের মতন, টাকা যেন ওদের কাছে কাগজের মতন। টাকা পয়সা কাড়ি কাড়ি, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি ভুরি ভুরি ভাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই। টাকা যেন ওদের কাছে কাগজের মতন, টাকা যেন ওদের কাছে কাগজের মতন। গরিব অসহায় যারা, তাদের মাঝে করে ওরা কিছু অনুদান। গরিব অসহায় যারা, তাদের মাঝে করে ওরা কিছু অনুদান। তারা যেন ভাবে ওরা ফেরেশতার মতন, তারা যেন ভাবে ওরা ফেরেশতার মতন। টাকা যেন ওদের কাছে কাগজের মতন, টাকা যেন ওদের কাছে কাগজের মতন। যখন ছিল না কিছু, কেউ তো হাঁটেনি পিছু, যখন ছিল না কিছু, কেউ তো হাঁটেনি পিছু। তারা যেন ভাবে ওরা অতি আপন, তারা যেন ভাবে ওরা অতি আপনজন। টাকা ওদের কাছে কাগজের মতন, টাকা যেন ওদের কাছে কাগজের মতন। বিধাতাই এসে সাথে ওদেরকে ধরিয়ে হাতে, যেন বিধাতাই এসে সাথে ওদেরকে ধরিয়ে হাতে, ভাইরে বানিয়ে দেয় বড়ই বিজনেসম্যান, ভাইরে বানিয়ে দেয় বড়ই বিজনেসম্যান। টাকা পয়সা কাড়ি কাড়ি, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি ভুরি ভুরি ভাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই, ওদের কাছে আমাদেরই কোনো মূল্য নাই। টাকা যেন ওদের কাছে কাগজের মতন, টাকা যেন ওদের কাছে কাগজের মতন।